এক গভীর জঙ্গলে বাস করত একটি কালো সিংহ ও শকুন। তারা ছিল খুব ভালো বন্ধু।
কিরে বন্ধু, আজকে এত চুপচাপ কেন? তোমার গর্জন শুনে বন কেঁপে ওঠে। বনের সব প্রাণী ভাবছে তুমি হয়তো বুড়ো হয়ে গেছো।
আর বলিস না, এই একই জীবন, একই শিকার, একই পথে ঘোরাঘুরি, মনটা ভালো লাগছে না। মনে হয় যেন জীবনের সব উত্তেজনা হারিয়ে গেছে।
আমি বুঝেছি, তোমার মনে নতুন কিছু করার ইচ্ছে জাগছে। ওই যে দূরে পাহাড়টা দেখা যায়, নীলচে আবরণের মতো লাগে। আমার ইচ্ছে করে আমরা সেখানে যাই।
ওই রহস্যময় পাহাড়, লোকে বলে ওখানে যাওয়া নাকি অসম্ভব, কিন্তু কেন জানি মনে হচ্ছে আমার জীবনের নতুন এক অধ্যায় শুরু হবে যদি আমরা সেখানে যেতে পারি।
তাহলে চলো যাই। আমি আকাশ থেকে তোমাকে পথ দেখিয়ে দেব, আর তুমি মাটি দিয়ে আমাদের জন্য রাস্তা তৈরি করে দেবে। এতে আমাদের দুঃসাহসিক অভিযান সফল হবে।
আমি রাজা, এটা আমাদের বন্ধুত্বের এক নতুন পরীক্ষা হবে। কাল সকালে আমরা রওনা দেব, তাই এখন থেকেই আমাদের অ্যাডভেঞ্চারের জন্য তৈরি হতে হবে।
এই রাস্তাটা খুব কঠিন হবে জানি, দুর্গম সব উপত্যকা আর গভীর জঙ্গল পার হতে হবে। কিন্তু আমি নিশ্চিত আমরা দুজন একসাথে গেলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না।
তুমি ঠিক বলেছ চিল, আমার পায়ের থাপায় আছে পাহাড় ভাঙানোর মতো শক্তি, আর তোমার চোখে আছে অজানাকে দেখার দৃষ্টি।
এই অভিযান শুধু শক্তি আর সাহসই যথেষ্ট নয়, আমাদের একে অপরের প্রতি বিশ্বাস রাখা দরকার, কারণ পথে যে কোনো বিপদে আমাদের একে অপরের ওপর নির্ভর হতে হবে।
আমার সে বিশ্বাস আছে, তুই আমার সবথেকে ভালো বন্ধু। আমি জানি তুই কখনো আমাকে ভুল পথে নিয়ে যাবি না। তোর নির্দেশনা আমার কাছে পৃথিবীর সবথেকে নিরাপদ পথ।
তাহলে আর দেরি নয়। সূর্যের প্রথম কিরণ যখন ওই পাহাড়ের চূড়াকে স্পর্শ করবে, ঠিক তখনই আমরা যাত্রা শুরু করব। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর আমরা ইতিহাসের অংশ হব।
আমি প্রস্তুত। আমার মন বলছে ওই পাহাড়ের চূড়ায় এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের এই বন্ধুত্বকে আরো অমর করে দিবে। এবার চল, নতুন এক দুঃসাহসিক যাত্রার জন্য প্রস্তুত হই। এরপর দুই বন্ধু মিলে নতুন পথে যাত্রা শুরু করে। হাঁটতে হাঁটতে হঠাৎ এক কাঠবিড়ালি তাদের সামনে এসে দাঁড়ায়।
দয়া করে থামুন, আপনারা কি এই বনের রাজা, তার বন্ধু? আপনাদেরকে তো দেখে অনেক শক্তিশালী মনে হচ্ছে। আমাদের অনেক বিপদ, দয়া করে আমাদের বাঁচান।
কে তুমি আর কিসের বিপদ? আমরা তো এ বনে নতুন এসেছি, এখানে আবার কিসের বিপদ?
আমাদের বনে এক নতুন রাজা এসেছে। সে প্রতিদিন আমাদের ছোট ছোট প্রাণীদের খায়, আমাদের সাথে খুব অত্যাচার করে, আমাদের জীবন দুর্বিষহ করে তুলেছে।
এটা হতে পারে না। একজন সত্যিকারের রাজা কখনো প্রজাদের উপর অত্যাচার করে না। সে আমাদের প্রজাতির কেউ হয়ে এমন কাজ করছে, এটা মেনে নেওয়া যায় না।
তাহলে আপনারা কি আমাদের সত্যিই সাহায্য করবেন? তিনি এতই শক্তিশালী যে তার কাছে যাওয়া আমাদের জন্য মৃত্যুর সমান, কিন্তু আপনারা থাকলে আমাদের আশা আছে।
কোনো ভয় নেই, একজন সত্যিকারের রাজা তার রাজ্যের সমস্ত প্রাণীর দায়িত্ব নেয়। আমি নিশ্চিত করছি আমি তোমাকে সাহায্য করব। কোনো অত্যাচারী শাসককে তার আসনে থাকতে দেওয়া উচিত নয়।
আমি কি এখন আপনাদের পথ দেখিয়ে নিয়ে যাব? তিনি সাধারণত বনের সবচেয়ে পুরনো গুহার কাছে থাকেন, সেখানে গেলেই তাকে খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ, তুমি আমাদের পথ দেখাও, আমরা এখনই ফিরছি। এই বনকে তার স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের প্রথম কাজ, তারপরে আমাদের অন্য অভিযান। এবার চলো, আর দেরি নয়।
এরপর তিনজনে যায় বনের সেই অত্যাচারী রাজার কাছে।
কিরে কাঠবিড়ালি, আজকে তো আমার খাওয়া হয়ে গেছে, তুই আবার কেন এলি? আর সাথে এসব কাদের নিয়ে এসেছিস?
আমি পাশের বনের রাজা। এ বনের দুর্দশার কথা শুনে তোমার সাথে কথা বলতে এসেছি। তোমার এই হিংস্র আচরণের কারণ কি? তুমি কি নিরীহ প্রাণীদের উপর অত্যাচার করছো?
আমি এই বনের রাজা, আমার ক্ষমতা আর ইচ্ছাই এখানকার আইন। আমি যা খুশি তাই করতে পারি, তাতে তোমার কি? তোমার কি যে তুমি আমাকে এত প্রশ্ন করছো? সাহস থাকলে আমার সাথে লড়াই করো।
আমার শক্তি আমার অহংকার নয়, আমার প্রজ্ঞা। একজন প্রকৃত শাসক কখনো তার প্রজাদের ভয় দেখিয়ে শাসন করে না, বরং তাদের ভালোবাসা অর্জন করে। তোমার এই ক্ষমতা আর হিংস্রতা তোমাকে একা করে দিয়েছে।
তুমি ঠিকই বলেছ, আমি খুব একা। এই সিংহাসনে বসেও আমার শান্তি নেই। আমি শুধু চেয়েছিলাম যে আমি কতটা শক্তিশালী তা সবাইকে দেখাবো, কিন্তু এখন দেখছি সবাই আমাকে ভয় পায়, অনেকে ঘৃণা করে।
তাহলে তোমার ভুল বুঝতে পারা উচিত। সত্যিকারের সম্মান আসে প্রজাদের প্রতি ভালোবাসা আর দয়ার মাধ্যমে। তুমি এখনও চাইলে তোমার ভুল শোধরাতে পারো আর তোমার সম্মান ফিরিয়ে আনতে পারো।
আমি আমার ভুলের জন্য সত্যি লজ্জিত। আমি জানি না কেন আমি এমন করেছিলাম। আমাকে দয়া করে ক্ষমা করে দিন। আমি অঙ্গীকার করছি আর কোনো প্রাণীকে কষ্ট দেব না। আমি জানি না কিভাবে আবার সবার বিশ্বাস ফিরে পাবো।
সবার বিশ্বাস ফিরে পেতে সময় লাগবে, কিন্তু প্রথম পদক্ষেপ হলো সত্যি অনুতপ্ত হওয়া। তোমার অনুশোচনা দেখে আমি বুঝতে পারছি তুমি তোমার ভুল স্বীকার করছো। এখন তোমার উচিত বনের সব প্রাণীর কাছে তোমার আচরণের জন্য ক্ষমা চাওয়া।
তোমার কথা শুনে আমার চোখ খুলে গেল। আমি শুধু ক্ষমতাকে শক্তি মনে করতাম, কিন্তু আজকে বুঝতে পারলাম সত্যিকারের শক্তি আসলে কোথায়। আমি এই বন ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, কারণ আমার এই একা জীবন একদম ভালো লাগছিল না।
তোমাকে আর পালিয়ে যেতে হবে না। আমরা দুজন মিলে এ বনকে শান্তিময় করে তুলব। তুমি তোমার ক্ষমতাকে এখন থেকে এ বনের সুরক্ষার জন্য ব্যবহার করবে, আর আমি তোমাকে সঠিক পথ দেখাবো।